এই কদিন থাকি তোমাক খুঁজছি, তা তোমাক তো নাগালই পাওয়া যায় না।
কি সমস্যা সেটা কও।
এই যে সমস্যা, এই যে, কি ঘন্টা কয়?
বেটা কি
জন্ম নিবন্ধন বলে বয়স বলে বাড়বা নাগবি।
বয়স বাড়ানি কত করে নাকি?
18 বছর বলে করবে নাগবি।
এই 18 বছর করে আর কি বাংলামি, বউ নিয়ে পালাবি না তো। যাই বয়স বাড়াছে, তাই পরের দিন তার সঙ্গে পালাছে।
এখন প্রতিদিন ঘ্যানে ঘ্যানে করেছে, 18 বছর করবে নাকি, 18।
স্কুলে যা ভালো করে খোঁজ খবরটা নিয়ে দেখো যে সঠিক কিনা। না তো হয়তো পরের দিন মাসির বেটি নিয়ে পালাবি, পরে বিচার করে মারবি তোমার।
আচ্ছা, সেটাও তো ঠিক।
আগে স্কুলে আগে চিন্তা ভাবনা
আচ্ছা, স্কুলে যা তাহলে খোঁজ খবর করি, হ্যাঁ। দেখি আগে মাস্টারের কাছে।
হ্যাঁ, ওই শুনলি নি, হ্যাঁ, আমার কথা শোনো না।
আচ্ছা।
প্রিয় দর্শক, জন্ম নিবন্ধন করতে এসে বাবা মার কাছে বলতেছে যে কি 18 বছর করা লাগবে, তাছাড়া স্কুলে নাকি হবে না, ভর্তি হবে না, এ হবে না, সে হবে না, এরকম বোঝাচ্ছে পিতামাতা। বোঝানোর পর পরের দিন সকালবেলা নিবন্ধন বয়স সংশোধন হওয়ার পর মেয়ে নিয়ে ভাগি যাচ্ছে। অতএব পিতামাতাদের উচিত তারা স্কুলে যোগাযোগ করার পর যে বয়স সংশোধন করা লাগবে কি না, এই বিষয়টা যাচাই বাছাই করে চিন্তা ভাবনা করে যেন সিদ্ধান্তটা নেয়। ধন্যবাদ।